জীবন হলো জলের নৌকার মতো, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। পাখিও তার বাসার ভেতরে খসে যাওয়া পালক রাখে না, অথচ মানুষ তার ভুল স্মৃতিগুলোকে বুকের ভিতরে আগলে রাখে। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরোলে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। যাকে তুমি ষোলো আনা দিয়ে খুঁজবে, সে তোমাকে এক আনা দিয়েও বুঝবে না। বেঁচে থাকতেই যাদের কাছে অবহেলিত, মরে গেলে তুমি তাদের কাছে শুধুই একটা লাশ মাত্র। সমাজ মানে কি? সমাজ মানে তুমি কবে ঠিক ছিলে সেটা নয়, তুমি কবে ভুল করেছিলে সেটা সবাই মনে রাখবে। বিষ যা পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। মনে রাখবেন, সম্পদ কখনো মনে সুখ এনে দিতে পারে না, একমাত্র মনের সন্তুষ্টি সুখ তৈরি করে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব কথা হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। আপনি যখনই একা হয়ে যাবেন, তখন আপনার পাশে থাকার মতো হাজারো মানুষ খুঁজলেও পাবেন না। আপনার একাকিত্ব আপনাকে একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি যা শিখবেন, পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না। কেউ নিজে থেকেই ব্রেকআপ করলে না কেঁদে উল্টে আপনার খুশি হওয়া উচিত, কারণ আপনি এমন একজনকে হারালেন যে আপনাকে ভালোই বাসে না, আর সে এমন একজনকে হারালো যাকে শুধু আপনিই ভালোবাসেন। মনে রাখবেন, উপরওয়ালা যা করেন তা ভালোর জন্যই করেন। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। মন খারাপের সময় যাদের পাশে পাওয়া যায় না, তাদের ছাড়াই হাসতে শিখে নিও। যে কোনো ভুলের অনুতাপ হওয়ার আগ পর্যন্তই আপনি খারাপ, অনুতপ্ত হলেই আপনি একজন ভালো মানুষ। যে মানুষের মনে কোনো প্যাঁচগোজ নেই, তাদের একটা বড় সমস্যা হচ্ছে তারা দুনিয়ার সব মানুষকে তাদের মতো সরল আর সুন্দর ভেবে বিশ্বাস করে বসে। তুমি একবার ভেবে দেখেছো, যাকে তুমি সবচেয়ে বেশি মূল্যায়ন করো তার কাছেই তুমি সবচেয়ে বেশি মূল্যহীন? সুখের সেই জন্মদিনটাই জানান দেয় মৃত্যুর দিকে তুমি আরও এক ধাপ এগিয়ে গেলে। মানুষকে ভালোবাসা দিয়ে কখনোই বেঁধে রাখা যায় না, একমাত্র আপনার প্রতি এক আকাশ পরিমাণ মায়া তৈরি হলেই কেবল মানুষ আপনার সাথে থেকে যাবে।
আমাদের অনেক ইচ্ছে আমাদের ভিতরে শ্বাসরোধ মারা যায়, তবুও আমরা আবার আমাদের বাহিরের সৌন্দর্য বজায় রেখে হাসি। আমরা যে ভিতর থেকে কত সুন্দরভাবে ভেঙে পড়েছি তা কাউকেই জানতে দেই না। খুব করে ভালোবাসার পরেও যারা ছেড়ে চলে যায় তাদের জন্য আফসোস করতে নেই, কারণ আর যাই হোক জোর করে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। যখন চাওয়াটা অনেক বেশি হয়ে যায় তখন প্রত্যাশা আর প্রাপ্তির হিসেব মেলে না। যখন আবেগ অনেক বেশি কাজ করে অধিকার আর আগের মতো থাকে না। সবাই যেন বদলে যায়, দিন আর রাতের মতো সবাই যেন হারিয়ে যায় পুরনো অতীতের মতো। তুমি পারবে এই কথাটি বলার লোক তেমন একটা পাবে না, কিন্তু তোমার দ্বারা কিছু হবে না বলার লোক অনেক পাবেন। একদিন সব কিছুই সময়ের স্রোতে ভেসে যায়, হারিয়ে যায় সব পুরনো হয়ে অতীতের পাতায়। তবুও হঠাৎ ইচ্ছে করে অতীতেই ফিরে যেতে, হারিয়ে ফেলা দিনগুলোকে আবার ফিরে পেতে। তোমাকে হারিয়ে কষ্ট পাই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ এনে দিতে পারে না। হাল ছেড়ে দিলে এই কথাটা অবশ্যই মনে রাখবেন, ভালো কিছু হলে একটু সময়ই লাগে। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় পাশে থাকে। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে অনেক পার্থক্য। বছর শেষ হতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, মাস শেষ হতে সময় লাগে তিরিশ দিন, দিন শেষ হতে সময় লাগে চব্বিশ ঘন্টা। অদ্ভুত হলেও সত্য, কিছু কিছু মানুষের মন বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে সম্মান করতে শিখুন, কারণ ওই নারীর গর্ভ হতে আপনি আজ এই সুন্দর পৃথিবীর বুকে এসেছেন। মেয়েদেরকে বলছি, ছেলেদেরকেও সম্মান করতে শিখুন, কারণ যেদিন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন সেদিন ওই পুরুষরাই আপনাকে কাঁধে করে নিয়ে যাবে। জীবনে কষ্ট জিনিসটা না থাকলে জীবনে সুখ জিনিসটার কোনো মূল্যই থাকতো না। খুব ভালোভাবে ভেবে দেখেছি, যাকেই খুব বেশি ভালোবেসেছি তার সাথেই কোনো না কোনোভাবে কষ্ট পেয়েছি। যার রাগ বেশি তার মনটাও তত বেশি নরম। শুধু এই মানুষগুলোকে রাগের সময় সামলে রাখতে পারলে আপনি অনেক ভালো একটা মানুষের দেখা পাবেন।
বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। মনে রেখো, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়েও আসল মানুষের রাগী কথাই ভালো। ভুল ট্রেনে যদি কখনো উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা ততই বড় হবে। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, ফেলে দিতে নেই, তেমন সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলো শোধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। মানুষ সব থেকে বেশি বেহায়া হয় তার কাছেই, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আরেকজনের মনে কথা বলার ইচ্ছেই জাগে না। এভাবেও কিছু কিছু সম্পর্ক ভেঙে যায়। বলার অধিকার কেড়ে নেওয়া যায়, নীরবতার নয়। যদি আপনি বোঝেন আপনাকে নিয়ে কোনো স্থানে সমস্যা হচ্ছে, তখন নিজে থেকেই সেই স্থান ত্যাগ করে চলে আসা উচিত। যারা ভুল দেখলে ছেড়ে যায়, তারা ভালো থাকতে আসে। যারা ভুল শুধরিয়ে পাশে থাকে, তারাই তো ভালোবাসে। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। দশটা প্রশংসা মানুষকে যতটা উৎসাহিত করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। কখনো অহংকার করতে নেই। রব মানুষকে দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই মানুষটাই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। যে ছেড়ে যাওয়ার সে যাবেই, পুরো দুনিয়া দিয়েও আপনি তাকে বেঁধে রাখতে পারবেন না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দিবেন না, তাহলে তার কাছে আপনি সম্মান হারিয়ে ফেলবেন, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। যখন কোনো মানুষের সময় খারাপ যায়, তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তাধারা, অতিরিক্ত প্রত্যাশা না করা, কাউকে আঘাত না করা। একসাথে কোনো দিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটা গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে গোটা জীবন নিজের বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। অতিরিক্ত ভালোবাসা একদিন মানুষকে একা করে দেয়। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব না। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনি জীবন থেকে অনেক কিছু শিখবেন যা আপনি কোনো দিনও ভুলতে পারবেন না। কথা এমনভাবে বলো যেন অন্যেরা তোমার কথা শুনতে ভালোবাসে, শোনো এমনভাবে যেন অন্যরা তোমাকে কথা বলতে ভালোবাসে। কষ্ট পাবেন না, কারণ আপনি কষ্ট পেলে কারো কোনো যায় আসে না। যে সবার স্বপ্ন পূরণের দায়িত্বের আড়ালে নিজের স্বপ্নগুলোকে হারায় তাকে ছেলে বলে।